Hi students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আজকের ক্লাস 8-এ জ্যামিতি সম্পাদ্য মানে জ্যামিতি যেটা অঙ্কন, চিত্র অঙ্কন করতে হয়, অধ্যায় 21 করাচ্ছি। এখানে তিন ধরনের ত্রিভুজ আছে, এখান থেকে একটা একদম আসবেই আসবে, 100% গ্যারেন্টিতে বলছি বন্ধুরা, মন দিয়ে দেখতে থাকো। তো তিনটে কি কি আছে, এক নম্বরে যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, দুটো কোণ দেওয়া, যে কোনো দুটো কোণ, মনে করো আমি এখানে একটা 60 ডিগ্রি আর একটা 40 ডিগ্রি, এটা 60 ডিগ্রি একটা কোণ দেওয়া থাকবে আর একটা 40 ডিগ্রি কোণ দেওয়া থাকবে এবং আর একটা বাহু দেওয়া থাকবে, মনে করো এটা 5 সেমি, যে কোনো মাপ থাকবে, এটা 75 30 থাকতে পারে, এটা 6.5 থাকতে পারে, এরকম। তাহলে কি হলো, দুটো কোণ দেওয়া আছে এবং একটা বাহু দেওয়া আছে। এই দুটো কোণ একটা বাহু, প্রথম যেটা আসবে না এটা বলে দিচ্ছি, ভালো করে শুনো। তিন নম্বর, তাহলে চার ধরনের বলছি। দুটো কোণ একটা বাহু যদি থাকে এবং বাহুর কাছে যদি কোণ থাকে, ভালো করে বলছো, দুটো কোণ একটা বাহু, বাহুর কাছে কোণ, প্রথমে একটা সরলরেখা অংশ থেকে এই 5 সেমি বাহু কেটে নিলাম, এবারে এদিকে 60-এর সমান করে করে দিলাম আর এদিকে 40-এর সমান করে করে দিলাম, যোগ হয়ে গেল। তাহলে এটা হলো 60, এটা হলো 40, এটা 5। এটা সাধারণত এইটা আসে না, এটা একটা আছে, আমি এটার কথা বলছি না, এটা আছে তোমাদের এই চ্যাপ্টারে আছে, এটা ইম্পর্টেন্ট নয়। আমি যেটা বলছি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে কোনো একটা কোণের বিপরীত বাহু বলবে, এইটাই মোস্ট ইম্পর্টেন্ট। VVI যেটা বলছি, যে কোনো একটা কোণের বিপরীত বাহু বলে। যদি 60 ডিগ্রির বিপরীত বাহু বলে, ভাষাটার কি হলো, একটা ত্রিভুজ আঁকি যার দুটি কোণ 60 ডিগ্রি এবং 40 ডিগ্রি এবং একটি বাহু 5 সেমি এবং 60 ডিগ্রি কোণের বিপরীত বাহু 5 সেমি। তাহলে কার ডিগ্রি বলছে 60 ডিগ্রি, যার বলবে সেটা আঁকবো না প্রথমে। তাহলে এবারে কি করতে হবে, আঁকার সিস্টেমটা দেখো। প্রথমে একটা সরলরেখা এঁকে নেবো, একটা রশ্মি থেকে 5 সেমি এখানে কেটে নিলাম। আচ্ছা এটা ছোট করে দিই, মনে করো এটা 5 সেমি কেটে নিলাম, এখান থেকে এটা 5 সেমি কেটে নিলাম। এবারে 60 ডিগ্রি বিপরীত বাহু বলেছে, 60 ডিগ্রিটা আঁকবো না, এই 40 ডিগ্রি আঁকবো। কোণের সমান করে কোণ আঁকা তোমরা জানো, এখানে মাপ নিয়ে এখানে বসাবে, আর একটা এখানে মাপ নিয়ে সঙ্গে সঙ্গে এখানেও বসিয়ে দেবে। তাহলে 60 ডিগ্রি বিপরীত বাহু বললে 60 ডিগ্রি কোণ আঁকবো না, 40 ডিগ্রি এই দু জায়গায় আঁকবো। এখান থেকে এটা 5 আর এটা বড় রশ্মি এখান থেকে, এবারে এখান থেকে এই ফাঁকে মাপ নিয়ে যেটা কোণের সমান করে কোণ আঁকা যেটাকে বলে, এবার এটা যোগ করে বাড়িয়ে দেবো, এটাকে যোগ করে বাড়িয়ে দেবো। এই দুটো হয়ে গেল কত, 40 ডিগ্রি, এটাও হয়ে গেল 40 ডিগ্রি আর এটা হয়ে গেল 40 ডিগ্রি হয়ে গেল। এরপরে 60 ডিগ্রি কোণ এইখানে আঁকবো। এবারে আরেকটা কথা বলে দিই, এইখানে যে মাপটা নেব, মানে এই যে চাপটা নেবো, এটা আরেকটু ছোট নেবে, একটু ছোট নেবে, চাপ বেশি ছোট নেবে না, বুঝছো? এটা বড় রাখবে, এটাকে একটু এর থেকে ছোট নেবে, তার মানে এখানে খুব ছোট নিতে বলছি না, এটা যতটা রাখবে তার থেকে একটু ছোট নেবে।
নিয়ে তাহলে এই মাপটা নিয়ে এইখানে কাঁটা বসিয়ে এখান থেকে এদিকে করব। ভালো করে দেখো, এই মাপটা নিয়ে এখানে কাঁটা বসিয়ে কিভাবে করছি দেখো, এই মাপটা নিয়ে এখান থেকে কাঁটা বসিয়ে এখানে। এটা আমি খাতায়ও জ্যামিতিক বাক্সের মানে পেন্সিল কম্পাস স্কেল টেল দিয়ে কি দেখাচ্ছি, তার আগে এটা বুঝিয়ে দিচ্ছি। এটা করলাম। এবারে এই মাপটা নিয়ে কোণে সমান করে মাপ যেটা এখানে কাঁটা বসিয়ে কোথায় বসাচ্ছি দেখো, এই এখানে কাঁটা কেটে দিলাম, এই তাহলে এবার এটা যোগ করে দিলাম, এটা হয়ে গেল 60 ডিগ্রি, এটা হয়ে গেল 60 ডিগ্রি। আর একান্তর কোণ আমরা জানি এটা যদি 60 ডিগ্রি হয় তাহলে এটাও 60 ডিগ্রি হবে যদি এটা সমান্তরাল হয়। তাহলে যেহেতু এই ছবিটার দিকে এটার দিকে এটার সঙ্গে তাকাও, দেখো এরকম হয়েছে কিনা, এরকম হয়েছে, এটা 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 এটা, তার মানে এটা যদি 60 ডিগ্রি হয় তাহলে এটা হবে 60 ডিগ্রি। তাহলে এই যে ত্রিভুজটা তাহলে এটা হয়ে গেল 60 ডিগ্রি, আর এর বিপরীত বাহু দেখো 5 সেমি হয়ে গেছে।
যত ডিগ্রি কোণের বিপরীত বাহু বলবে সেই কোণটা আমরা আগে আঁকবো না। এখানে 60 ডিগ্রি কোণের বিপরীত বাহু বলেছে, তাহলে 60 ডিগ্রিটা আমরা আগে আঁকবো না। তাহলে চাঁদা দিয়ে আমরা প্রথমে 60 ডিগ্রি এঁকে নিয়েছি, এবারে 40 ডিগ্রি আঁকছি। দুটো কোণ আর একটা বাহু থাকলে যেটা সংখ্যায় কম থাকে, বাহু একটা আছে কোণ দুটো আছে, তাহলে আগে এরপরে আমরা বাহু আঁকবো। এবারে নিচে একটা সরলরেখাংশ থেকে রশ্মি থেকে আমরা 5 সেমি কেটে নেব। নিচে একটা রশ্মি থেকে রশ্মি আঁকলাম, যে কোনো একটা রশ্মি বড় করে, তার থেকে উপরে এই যে 5 সেমি সমান যে মাপ আছে, 5 সেমি সমান মাপ থেকে 5 সেমি সমান মাপ থেকে ওই রশ্মি থেকে আমরা 5 সেমি কেটে নেব। 5 সেমি কেটে নিলাম। এবারে যেহেতু 60 ডিগ্রি কোণে বিপরীত বাহু বলেছে, তাহলে 40 ডিগ্রি কোণের মাপ নিয়ে এবারে 40 ডিগ্রি কোণের সমান করে আমরা ওই যে সরলরেখাংশ নিয়েছি তার দুই প্রান্তে আমরা কোণ আঁকবো 40 ডিগ্রি কোণের সমান করে। একসঙ্গে দুটো চাপ এদিকেও এঁকে দেবো, ওদিকেও এঁকে দেবো, ওইদিকে বসিয়ে এঁকে দেবো। এই সরলরেখাংশটাকে একটু বড় করতে হতো, বড় করে দিচ্ছি। এবারে ওই মাপটা নিয়ে এবার আমরা এই দু সাইডে আমরা 40 ডিগ্রি সমান কোণ দুটো এঁকে দিচ্ছি। এবারে যোগ করে বাড়িয়ে দিচ্ছি।
আমরা বাড়িয়ে দেবো অনেকটা বেশি। এবারে আমরা 60 ডিগ্রি কোণের মাপ নিয়ে, 60 ডিগ্রি কোণের মাপ নিয়ে আমরা কোথায় বসাচ্ছি ভালো করে দেখে নাও। 40 ডিগ্রির পরে ওই প্রান্তে, এই প্রান্তে নয়, 40 ডিগ্রির পরে ওই প্রান্তে বসিয়ে 60 ডিগ্রি কোণে সমান করে আমরা কোণ আঁকবো। 40 ডিগ্রি কোণের ওই প্রান্তে 60 ডিগ্রি কোণে সমান করে আমরা কোণ আঁকবো। 60 ডিগ্রি কোণের যদিও মাপ নেওয়ার দরকার নেই, একই মাপ থাকে। এবারে এখানে বসিয়ে আমরা কেটে এবারে যোগ করে দিলাম। আমরা এটা যোগ করে বাড়িয়ে দেবো। 60 ডিগ্রি কোণ যেখানে ছেদ করবে ওইটা হবে ত্রিভুজের একটা শীর্ষ বিন্দু। তাহলে আমরা যেটা 40 ডিগ্রি যেখানে আছে 40 ডিগ্রি 40 ডিগ্রি লিখব, যেখানে যেখানে 60 ডিগ্রি আছে সেখানে সেখানে 60 ডিগ্রি লিখব। এবারে 5 সেমি লিখব। এবার একটা যে কোনো নাম দিয়ে দেবো ABC। তাহলে এখানে যে ত্রিভুজটা হলো ABO, এখানে যেহেতু ও নাম দিয়েছি তাহলে এটা হলো ABO ত্রিভুজ হলো, যার AB বাহু 5 সেমি এবং AOB কোণ 60 ডিগ্রি, AOB কোণ 60 ডিগ্রি। আমরা সেটা লিখে দেবো নিচে যে AOB কোণ 60 ডিগ্রি, AOB কোণ 60 ডিগ্রি, কোণ চিহ্ন দিয়ে সমান 60 ডিগ্রি। আর এই কোণটা, এ কোণটা মানে BADO কোণ, BAO কোণ 40 ডিগ্রি, BAO 40 degree, আর AB বাহু 5 সেমি, AB বাহু 5 সেমি, AB সমান 5 সেমি। তাহলে এটা হয়ে গেল ত্রিভুজ, যে ত্রিভুজটা আঁকতে বলেছে।
আছে যে কি আছে না দুটো বাহু, মনে করো একটা বাহু 5 সেমি আর একটা বাহু 4.5 সেমি, আর একটা কোণ আছে ধরো 45 কি 60, যে কোনো একটা কোণ বলেছে 45 ডিগ্রি। আগেটা কি ছিল দুটো কোণ একটা বাহু, আর এটাতে দুটো বাহু একটা কোণ, এবং যেই বাহুর বিপরীত বলবে, ধরো এইটার বিপরীত বলছে 4.5 সেমির বিপরীত বলছে, তাহলে সেই বাহুটা আগে আঁকবো না। যেমন আগে 60 ডিগ্রি বিপরীত বলেছিল বলে 60টা আগে আঁকিনি, এখানে এটা। তাহলে এবার এখানে আমরা কি করব ভালো করে শুনে, এখানে দুটো বাহু একটা কোণ, কোণ একটা, ওই জন্য আগে কোণ আঁকবো। আগেটাতে কি ছিল দুটো কোণ একটা বাহু ছিল, ওই জন্য আগে বাহু এঁকেছিলাম, যেটা কম থাকবে আগে আঁকবো। এখানে দুটো বাহু একটা কোণ, কোণ একটা, ওই জন্য আগে কোণ আঁকবো। আগেটাতে দুটো কোণ একটা বাহু ছিল, ওই জন্য আগে বাহুটা এঁকেছিলাম। এটা তফাৎ বুঝতে হবে, এটা তফাৎ বুঝতে হবে। এখানে তার আগে কোণ আঁকবো, কোণের সমান করে আমরা জানি যে কোনো চাপ দিয়ে এখানে টাকলাম, এবারে এখানে মাপ নিয়ে করে দিলাম, এটা তাহলে 45, এটা 45 হয়ে গেল, ঠিক আছে। কোণের সমান করে কোণ আঁকা হয়ে গেল। এরপরে আমরা যে বাহুর বিপরীত কোণ বলেছে সেই বাহুটা আঁকবো না, এই 5 সেমিটা আঁকবো। মাপ নিয়ে এইখানে কাটা বসিয়ে এখানে টেনে দিলাম, তাহলে এইখান থেকে এটা কত হলো 5 সেমি, এইখান থেকে এটা কত হলো 5 সেমি। এবারে এই 4 4.5 সেমি বা যত থাকবে সেই মাপটা নেব। এইটা কাটা নিয়ে এইখানে বসিয়ে এবারে আমরা টানবো, এরকম একটা পাবো। এই 4.5 মাপ নিয়ে এইখানে বসিয়ে এরকম করে কাঁটা দিয়ে এরকম টানবো, এখানে কাঁটা আর এখানে পেন্সিল। এইখানে যেখানে ছেদ করবে এটা যোগ করব আর এইটা যোগ করবো, যেখানে যেখানে ছেদ করেছে, এই যে ছেদ করেছে না, তাহলে এখানে যোগ করবো আর এখানে যোগ করবো, এটা হয়ে যাবে। তাহলে আমরা যদি এ বি সি বলি ডি, এখানে দুটো ত্রিভুজ হবে, এখানে দুটো ত্রিভুজ হবে, একটা ত্রিভুজ হবে এ বি সি, একটা ত্রিভুজ এ বি সি, আর একটা ত্রিভুজ হবে A B D, A B D, এখানে দুটো ত্রিভুজ হবে, 2 নম্বর হয়ে গেল। এবারে তোমার
এরপরে যে ত্রিভুজটা আঁকতে বলেছে তার দুটো বাহু দেওয়া আছে এবং একটা কোণ দেওয়া আছে, আর কোন বাহুর বিপরীত কোণ দেওয়া আছে না 4.5 সেমি বাহুর বিপরীত কোণ দেওয়া আছে। আগেরটাতে কি ছিল, দুটো কোণ ছিল একটা বাহু ছিল, এটাতে দুটো বাহু আর একটা কোণ, তাহলে কম দেওয়া আছে কোণের সংখ্যা, তাহলে আগে আমরা কোণটা আঁকবো, যত ডিগ্রি কোণ বলবে আমরা তত ডিগ্রি কোণ আঁকবো। তো এখানে 45 ডিগ্রি বলেছে, তাই 45 ডিগ্রি আঁকবো, এবং দুটো বাহু একটা 5 সেমি আর একটা 4.5 সেমি বলেছে, তাহলে আমরা এটা আগে এঁকে নেব। তাহলে আমরা স্কেল দিয়ে একটা 5 সেন্টিমিটার এবং একটা 4.5 সেন্টিমিটার আমরা একটা সরলরেখাংশ নিয়েছি, আর চাঁদা দিয়ে আমরা একটা 45 ডিগ্রি করেছি। নিচে একটা রশ্মি টেনেছি, সেই রশ্মি থেকে আমরা কি করব, কোণের সমান করে একটা প্রান্তে এই কোণের সমান করে কোণ এঁকে নেব। কোণের সমান করে কোণ আঁকতে তোমরা সবাই জানো, এটা কোণের সমান করে কোণ এঁকে নেব। কোণের সমান করে কোণ আগের অঙ্কটাতে মানে আগের জ্যামিতিটাতেও করিয়েছি, আবার এখানেও দেখে দিচ্ছি। যোগ করে আমরা বাড়িয়ে দেব, যোগ করে বড় বাড়িয়ে দেবো, যোগ করে। ব্যাস। এবারে কোন বাহুর বিপরীত কোণ বলেছে 4.5 সেমি, সেটা আমরা আগে নেব না, তাহলে আমরা 5 সেমির মাপ নিয়ে 5 সেমি যার বিপরীত বাহু বলবেনি সেই মাপটা আগে নিয়ে নেব। 5 সেমির মাপ নিয়ে নিলাম, নিয়ে উপরে বসাবো। কোথায় কাটছি দেখো ভালো করে, উপরে কাটছি তাহলে সুবিধে হবে। কেটে নিলাম। তাহলে এরপরে আমরা 4.5 সেমির মাপ নেব, 4.5 সেমির মাপ নিয়ে ওই বিন্দুতে বসিয়ে, কোথায় বসাচ্ছি ভালো করে দেখে নিতে হবে, উপরে ওই বিন্দুতে বসিয়ে এবার আমরা নিচে আমরা বৃত্তচাপ আঁকবো, বৃত্তচাপ আঁকবো। এবার যে দুটো জায়গায় বৃত্তচাপটা ছেদ করেছে, এই একটা এবং এই একটা, এটার সঙ্গে এটা এবং এটার সঙ্গে এটা যোগ করে দেব।
এই একটা যোগ করে দিলাম আর একটা। এবারে আমরা বলা নেই, তাহলে আমরা নিজের মতো নাম দিতে পারি, এ বি সি, যে কোনো একটা নাম দিয়ে দিলাম। তাহলে এখানে যে ত্রিভুজ হলো, ত্রিভুজ যে হলো, তাহলে এখানে এ বি ডি একটা ত্রিভুজ হয়েছে আর এ সি ডি একটা ত্রিভুজ হয়েছে। আবার দেখো ভালো করে, এ বি ডি একটা ত্রিভুজ হয়েছে আর এ সি ডি একটা ত্রিভুজ হয়েছে। এই যে এ সি ডি ত্রিভুজ, তার এই বাহুটা 4.5 সেমি এখানে আমরা লিখব, আর এই বাহুটা তো 5 সেমি পেয়েছি। আর দেখো এই কোণটা যেটা আমরা এঁকেছি, এই কোণটা 45 ডিগ্রি। আবার যেটা এ বি ডি ত্রিভুজ হলে তখন এই বি ডি বাহুটা, এই দেখো এই যে বি আর ডি বাহুটা, এটাও 4.5 সেমি, আর এটা 5 সেমি, আর এটা 45 ডিগ্রি। তাহলে আমরা এবারে মাপগুলো লিখে নেব। এটা 4.5 সেমি আর এটা 45 ডিগ্রি, এগুলো আমরা লিখে নেব। সেই বাহুটাও 4.5 সেমি, এবং আমার নিচে আমরা বর্ণনা লিখব। বর্ণনা বলতে যেগুলো আমরা এঁকেছি। ত্রিভুজ চিহ্ন দিয়ে এ বি ডি, এ বি ডি এর, এ বি ডি এর, তাহলে লিখব নিচে বি এ ডি কোণ সমান বি এ ডি কোণ, বি এ ডি কোণ সমান কত হলো 45 ডিগ্রি। বি এ ডি কোণ সমান 45 ডিগ্রি, বি এ ডি কোণ সমান 45 ডিগ্রি। এ ডি বাহু সমান, এ ডি সমান 5 সেমি, এ ডি সমান 5 সেমি, এ ডি বাহু সমান 5 সেমি, এ ডি বাহু সমান 5 সেমি, আর বিডি বাহু সমান 4.5 সেমি, বিডি বাহু, বিডি বাহু সমান 4.5 সেমি, 4.5 সেমি একটা হলো। এবং এখানে আমরা এবার এবং আমরা এখানে আরেকটা লিখব, যে ত্রিভুজটা যেটা বললাম এসিডি, ত্রিভুজ এসিডি, এসিডি কোনটা একই থাকবে, কোনটার নাম কি হবে সিএডি, কোনটা সিএডি, সিএডি সমান 45 ডিগ্রি, সিএডি সমান 45 ডিগ্রি, এবং এডি সমান একই থাকবে, এডি সমান 5 সেমি, এডি সমান 5 সেমি, এডি 5 সেমি, আর সিডি সমান 4.5 সেমি, সিডি সমান 4.5 সেমি, সিডি সমান 4.5 সেমি।
ভীষণ ইম্পর্টেন্ট আছে, এই দুটো জ্যামিতির মধ্যে একটা কিন্তু পরীক্ষায় আসবে।
অনুশীলনীতে আছে, অনুশীলনী 21 213 পেজ, Class 8 অনুশীলনী 21 213 পেজ। একটা বলেছে 6 সেমি, একটা বলেছে 7 সেমি, আর কোনটা বলেছে 60 ডিগ্রি, কোনটা বলেছে 60 ডিগ্রি, কিন্তু 7 সেমি বিপরীত বলেছে। আগের অঙ্কটার সঙ্গে একটা তফাৎ দেখো, আগে এটা ছিল 5, এটা ছিল 4.5, এর বিপরীত বলেছিল, তাহলে এর থেকে এটা ছোট ছিল, কিন্তু এখানে দেখো এর থেকে এটা বড় হয়েছে। আগেরটার সঙ্গে তফাৎ কি, এটা 4, 5, এটা 4.5 ছিল, এর বিপরীত বলেছিল, যার বিপরীত বলেছিল সেটা এর থেকে ছোট, কিন্তু এখানে এর থেকে এটা বড় হয়ে গেছে, এটাই তফাৎ। তাহলে সেক্ষেত্রে আগের মতোই সব করবো, কিন্তু ত্রিভুজটা একটু অন্যরকম হবে। দেখো তাহলে 60 ডিগ্রি যেমন করে কোন এখানে কাঁটা দিয়ে এখানে টেনে নিলাম, এই মাপ নিয়ে তোমরা করে সবাই জানো 60 ডিগ্রি করতে, এটা হয়ে গেল 60 ডিগ্রি। এইবারে বলেছি যার বিপরীত বাহু বলেছে সেটা আগে আঁকবো না, তাহলে 6 বিপরীত বাহু বলেনি 7-এর বলেছে, তাহলে 6-এর মাপ নিয়ে এখানে কাটা বসিয়ে কেটে দিলাম, তাহলে এটা হলো 6 সেমি। এইবারে 7-এর মাপ নিয়ে এখানে বসিয়ে কাটবো, এখানে 7-এর মাপ নিয়ে এখানে বসিয়ে কাটলে দেখা যাবে এটা বাইরের দিকে। আগের ছবিটা হয়েছিল কি, যখন কাটছিলাম এইখানে একটা আর এইখানে একটা ছেদ হয়েছিল, কিন্তু যেহেতু এই মাপটা থেকে এই মাপটা বড়, সেক্ষেত্রে এটা কোথায় ছেদ হবে, বাইরে ছেদ হবে। এবারে আমরা এটা যোগ করে দেবো। আর আগেটা আমরা এরকম যোগ করছিলাম, কিন্তু এটা এখানে যখন যোগ করছি ভালো করে দেখো, এই কোণটা যে 60 ডিগ্রি, এই যে কোণটা 60 ডিগ্রি, এখানে এই ত্রিভুজের কোনো কোণ 60 ডিগ্রি হবে না এই ত্রিভুজের। তাহলে আমরা মনে করো আগেরটাতে বলেছিলাম এ বি সি আর এখানে যে ডি, কিন্তু এখানে যে এ বি ডি এই ত্রিভুজটা নেব না, কেন এর কোনো বিপরীত কোণ 60 ডিগ্রি হচ্ছে না। তাহলে আমরা শুধু এইটা নেব এ বি সি।
তাহলে আমরা স্কেল দিয়ে দুটো সরলরেখাংশ টেনে নিলাম, একটা 6 সেমি একটা 7 সেমি, এবং যে কোণ বলেছে চাঁদা দিয়ে আমরা 60 ডিগ্রি টেনে নিলাম, করে নিলাম। এরপরে আমরা একটা রশ্মি করে নিয়েছি, সেই রশ্মি এক বিন্দুতে, এই বিন্দুতে আমরা কি করব, 60 ডিগ্রি কোণে সমান করে কোণ আঁকবো। 60 ডিগ্রি কোণে সমান করে কোণ আঁকবো। যে কোনো একটা বৃত্তচাপ নিয়ে আমরা একটা বৃত্তচাপ আঁকলাম, সমান বৃত্তচাপ আমরা এই রশ্মির এই প্রান্তে বসালাম, এটাকে 60 ডিগ্রি মানে যে কোনো কোণে সমান করে কোণ আঁকাবো। এবারে ওই দুটো গ্যাপের যে মাপ আছে ওই দুটো দৈর্ঘ্য নিয়ে নিয়ে বৃত্তচাপের যে দৈর্ঘ্যটা নিয়ে নিলাম, নিয়ে এখানে সেটা মেপে কেটে দিলাম, কেটে এবারে যোগ করে বাড়িয়ে দিলাম। এটা যত ডিগ্রি বলবে এইভাবে কোণের সমান করে কোণ আঁকা বলে এটাকে, কোণের সমান করে কোণ আঁকলাম।
আগেও বলেছিলাম যে দুটো বাহু একটা কোণ দেওয়া থাকলে যার সংখ্যা কম থাকবে, কোণের সংখ্যা কম আছে, তাই আগে কোণটা আঁকতে হবে। এবারে যে বাহুর বিপরীত বাহু বলেছে সেটা আগে আঁকবো না, তাহলে আগে 6 সেমির মাপ নেব। 6 সেমির মাপ নিয়ে, যেহেতু 7 সেমির বিপরীত বাহু বলেছে, বিপরীত কোণ বলেছে, যেহেতু 7 সেমির বিপরীত কোণ বলেছে, তাই 6 সেমি মাপটা নিয়ে এইখানে উপরে আমরা কেটে নিচ্ছি। কোথায় বসাচ্ছি দেখে নাও ভালো করে, কোথায় বসাচ্ছি ভালো করে দেখে নাও। এরপরে 7 সেমির মাপ নিয়ে, এরপরে আমরা 7 সেমি মাপ নিয়ে এই কোথায় বসাচ্ছি দেখো, উপরে কোথায় বসাচ্ছি দেখে না, উপরে বসিয়ে কেটে নেব। কেটে আমরা যোগ করে দেব, কিন্তু আর একটা ত্রিভুজের বাইরে হচ্ছে, যেটা বলেছিলাম এটা একটু অন্যরকম হবে, তাই এটা একটা ত্রিভুজ হবে, দুটো ত্রিভুজ হবে না। এবার আমরা এটা যোগ করে দেব এবং ওইটা 7 সেমি বলে লিখে দেবো ওখানে, ওইটা 7 সেমি ওখানে লিখবো, আর উপরেটা 6 সেমি বলে আমরা লিখে দেবো। এটা 7 সেমি আর এটা 6 সেমি লিখে দেবো এবং এটা 60 ডিগ্রি লিখে দেবো। তাহলে ত্রিভুজটার নাম দেব ABC, ত্রিভুজের নাম ABC। এবারে তাহলে নিচে আমরা বর্ণনাটা লিখব, ABC ত্রিভুজের, ত্রিভুজ AB এর BAC কোণ সমান ত্রিভুজ ABC এর BAC কোণ, BAC কোণ, BAC কোণ সমান হলো 60 ডিগ্রি, আর AC বাহু 6 সেমি, AC বাহু 6 সেমি আর AC বাহু 6 সেমি আর BC বাহু 7 সেমি, AC বাহু 6 সেমি আর BC বাহু 7 সেমি, AC বাহু 6 সেমি, BC বাহু 7 সেমি, এটা ত্রিভুজ হয়ে গেল। তো বন্ধুরা, যেটা বললাম আজকের জ্যামিতিগুলো মোস্ট ইম্পর্ট্যান্ট আছে, অবশ্যই আসবে, মন দিয়ে দেখবে। আর যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছে সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন প্রিয় ছাত্রছাত্রী, তোমরা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা, এবং লাইক ও কমেন্ট করতে ভুলবে না। এবং প্রতিটি প্রশ্নমালার যে ভিডিওগুলো দিচ্ছি, জ্যামিতি, পাটিগণিত, বীজগণিত যা কিছু আছে, আমার ইউটিউব চ্যানেলটির প্লে লিস্টে গিয়ে ফলো করলে তোমরা সব কিছু পেয়ে যাবে এবং সাজেশানও দিতে থাকবো, তাই ফলো করতে থাকো বন্ধুরা। এবং থার্ড ইউনিটের জন্য যে ভালো ভালো স্কুলে বা প্রশ্নবিচিত্রা বা বিভিন্ন প্র্যাকটিস বই নমুনা প্রশ্ন উত্তর সহ করাবো, সেগুলো অবশ্যই দেখবে। সেগুলো কয়েকটা দেখলে তোমাদের একদম কমন পেয়ে যাবে, তোমাদের যে কোনো স্কুলের পরীক্ষার প্রশ্ন কমন পেয়ে যাবে, তাই মন দিয়ে দেখতে থাকো বন্ধুরা। অবশ্যই শেষে আবার বলছি, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলো না। সবাই খুব খুব ভালো থাকো, সবার ভবিষ্যৎ ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।